বাইরে ভাই আমার মনে হয় যে নিঃশ্বাস এখানে চলে আসছে, বুঝছেন, মানে অবস্থা পুরো খারাপ। দুই চার পাঁচ মিনিট পর পর পুলিশ এসে জিজ্ঞেস করতেছে আমার মানে গাড়ি ঢুকছি, কত সিকিউরিটি এখানে, গাড়ি দেখে মানে আমার গাড়ি দেখে অবশ্যই পুলিশ চলে আসে। তো অনেক ঝামেলা বাইরে ভাই, কি কোন দুনিয়ার মধ্যে আছি, তাহলে টের পাইলো কেমনে আমরা এই যে এটার মধ্যে ঢুকছি আমরা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পানির টাল একদম অবস্থা খারাপ, হেল্পার নিয়ে আইছি আজকে। পানি আছে আজকে আমরা এখানে মানে পঁচিশটার মতো, তারপরে বিস্কিট আছে, সবজি টবজি আছে, ওই পাকিস্তানি আছে, এগুলো নিয়ে যাব এখন। ওই কোথায় যাব আপনাদের বাহরাইনের মধ্যে যে ইলেকট্রিসি ইলেকট্রিসি মানে যে এখান থেকে ইয়ে হয় আর কি, জেনারেট করে বা সাপ্লাই করে, সেখানে যাব আর কি। বাহরাইনের রাস্তা কত সুন্দর। তো এটা অবশ্যই গ্রামের ভিতরে রাস্তাটা। এই আমি আমরা যাইতেছি আপনার মানে একটা নির্জন এলাকার মধ্যে যে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয়। দেখেন ষোলোই ডিসেম্বরের জন্য লাইট এগুলা লাগাইছে, সবকিছু সব ঠিক করতেছে। ষোলো ডিসেম্বর অনেক মজা হয় এই দেশের মধ্যে, আমাদের বাংলাদেশের মতো। আর আমরা যাইতেছি একটা ইলেকট্রিসি ইলেকট্রিসি ধরেন যে ইলেকট্রিসি যে এখান থেকে সাপ্লাই দেয় সেখানে আমরা যাব আজকে, এই পানি নিয়ে যাব। পানিটা হচ্ছে যে আপনার এই আমাদের প্রত্যেক মাসে একবার দুইবার অর্ডার আসে, তার সাথে সাথে বিস্কিট আছে, ভেজিটেবল আছে, কিছু ফ্রুটস আছে, এগুলা যায় আর কি। তো এটা হচ্ছে একটা গ্রামের মধ্যে, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। যারা বাহরাইনের মধ্যে আছেন তারা জানেন অবশ্যই যে হিদের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এটার মধ্যে রড, সিমেন্ট, মানে আসবাবপত্র যা আছে, মানে প্লাস্টিক, মানে এভরিথিং সব কিছু এগুলো এই এরিয়ার মধ্যে তৈরি হয় আর কি। ফাইনালি সিগন্যাল ছেড়ে দিছে। তো সিগন্যাল ছেড়ে দেওয়ার পরে যেটা আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে যে আপনার সিমেন্ট ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি এগুলা আমার হাতের ডান সাইডে যেগুলো দেখতেন সিমেন্ট ফ্যাক্টরি। তো হাতের বাম সাইডে যে একটা বিল্ডিং দেখা যাইতেছে যে দেখেন, এটা হচ্ছে যে আপনার ইলেকট্রিসিটির অফিস। এটা আপনার ইলেকট্রিসিটির অফিস। ওই পাশে আপনাদেরকে ভিতরে আর কি মানে ইলেকট্রিসিটির সবকিছু যা আছে ওইখান থেকে অপারেট করে বা এগুলা থেকে এই জেনারেট করে আর কি। আর আসলে এখন দেখাতে পারে কিনা আপনাদেরকে অবশ্যই সাথে থাকেন, এই দেখি চেষ্টা করবো দেখানোর জন্য এর ভিতর ঢোকা যায় কিনা। বন্ধ এটা এখন এখান দিয়ে বন্ধ করে রাখছে। আমরা যাবো যে আপনার ওই সামনে দিয়ে রাস্তা আছে যাওয়ার, দেখি যে দেখেন কত বড় বড় গাড়ি যাইতেছে এদিক দিয়ে। আসলে এগুলো সামনে হচ্ছে যে পোর্ট আর কি, আপনার কাতারের পোর্ট, মানে কাতারের যে কাতার থেকে ইম্পোর্ট করে সামান এই রাস্তা দিয়ে যেতে হয়। কাতার ইম্পোর্ট যে পোর্ট হচ্ছে যে পিছনে। তো অন্য আরেকদিনকে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদেরকে কাতারের পোর্ট ইয়ে দেখাবো, যে সাগর পথে দিয়ে পাড়ি দিয়ে সামান নিয়ে আসে এগুলা, যে সব বড় বড় গাড়ি এদিক দিয়ে যায় এই আর কি। ফাইনালি চলে আসলাম আমরা অফিসের ভিতরে যাব না, এই যে দেখেন আল্লাহ জানে, ফার্স্ট টাইম আসছি, ঢুকিয়ে দিলাম গাড়ি এখানে। দেখেন কত সুন্দর বিল্ডিং, দেখছেন ভিউটা অনেকটাই জোস না? তো দেখি আমরা কতটুকু পর্যন্ত যেতে পারি। যে দেখেন সামনের মধ্যে যে ট্যাঙ্কগুলো আছে, ট্যাঙ্ক, এসব পানির ট্যাঙ্ক সব, এগুলা ওই ওইখানে ভিতরে আপনার ইলেকট্রিসিটি হয়, মানে উৎপাদন হয় আর কি। তো এই আর কি, দেখি আপনাদেরকে দেখি ভিতরে গিয়ে দেখাইতে পারি কিনা বা অ্যালাউড আছে কিনা এই দেশে। ওদের তো কোনো কিছুতে অ্যালাউড থাকে না ক্যামেরা দিয়ে। আমার মানে গাড়ি ঢুকছি, কত সিকিউরিটি এখানে, গাড়ি দেখে মানে আমার গাড়ি দেখে অবশ্যই পুলিশ চলে আসে। তো অনেক ঝামেলা বাইরে ভাই, কোন দুনিয়ার মধ্যে আছি। তারা টের পাইলো কেমনে আমরা এই যে এটার মধ্যে ঢুকছি, আমরা অচেনা মানুষ, এই জন্য আর কি। তো পুলিশের গাড়ি দেখতেছেন আমার পিছনে, অবশ্যই অনেক জিজ্ঞাসা করে ফেলছে, অনেক কথাবার্তা বলে ফেলছে আমার সাথে। এই এখন আমি বলতেছি আমরা পানি নিয়ে আসছি, তোমাদের পানি আর কি, বলতেছি এখানে দাঁড়ানোর জন্য। তো ওরা ফাইনালি এটা হয়ে গেছে, সামান টামান সব দেওয়া শেষ। এখন টোয়েন্টি ফাইভ পিস। বাইরে ভাই আমার মনে হয় যে নিঃশ্বাস এখানে চলে আসছে, বুঝছেন, মানে অবস্থা পুরো খারাপ। দুই চার পাঁচ মিনিট পর পর পুলিশ এসে জিজ্ঞেস করতেছে, সিকিউরিটি এসে জিজ্ঞেস করতেছে, লোক এসে জিজ্ঞেস করতেছে, মানে আমি কোত্থেকে আসছি, মানে আমার পুরো ডিটেলস নিতেছে, আমার কার্ড নিতেছে, আমার লাইসেন্স চেক করতেছে। ভাই আমার পুরো মাথা নষ্ট, এটা কি? মানে আমার মনে হয় যে এই হয়তো বা কোনো ক্রাইম হয়েছে এখানে বা কোনো ঝামেলা হয়েছে, লেগে তো সিকিউরিটি হার্ড আর কি। তো এই দেশের মধ্যে অনেক হার্ডই থাকে সবকিছু। এই দেখেন না, আপনাদের দেখালাম দুই চার পাঁচ মিনিটের মধ্যে পুলিশ পুলিশ চলে আসছে, পাঁচ মিনিটের মধ্যে আপনার এই আমাদেরকে মানে চেক করার জন্য কি হয়েছে না হয়েছে এই আর কি। তো এখানে আসলে শিখার কিছু নাই, আপনাকে দেখাতে পারলাম না অবশ্যই, মানে আমি দুঃখিত, ভিতরে ঢুকার অ্যালাউড নাই, এই আর কি। তো আশা করি ভিডিওটি এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।